আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আপনার আত্মবিশ্বাস ও দক্ষতা আজ প্রশংসিত হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। পারিবারিক জীবনে স্থিতি বজায় থাকবে। স্বাস্থ্য, হালকা জ্বর বা ক্লান্তি অনুভব হতে পারে, বিশ্রাম নিন ও জল পান করুন। বৃষ রাশি, Taurus. আজ আপনার অর্থনৈতিক বিষয়ে শুভ সময়। ঋণ বা পাওনা আদায়ে সুবিধা হতে পারে। পরিবারের খুব কাছের কাউকে সময় দিন। স্বাস্থ্য, ঠান্ডা বা গলা ব্যথার সমস্যা হতে পারে, উষ্ণ গরম জল পান করুন। মিথুন রাশি, Gemini. বন্ধু বা সহকর্মীর সঙ্গে মিলেই আজ বড় কাজে হাত দিতে পারেন। প্রেম ও পারিবারিক সম্পর্ক ভালো থাকবে। স্বাস্থ্য, হজমে সমস্যা হতে পারে, তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। কর্কট রাশি, Cancer. আপনার সৃজনশীল চিন্তা প্রশংসা কুড়োতে পারে। পুরনো কোনো কাজ নতুনভাবে শুরু করার সুযোগ আসবে। স্বাস্থ্য, চোখে চাপ বা মাথা ব্যথা হতে পারে, পর্যাপ্ত ঘুম দরকার। সিংহ রাশি, Leo. কোনো নতুন পরিকল্পনা বাস্তবায়নে সাফল্য পেতে পারেন। দাম্পত্য জীবনে উষ্ণতা ফিরে আসবে। স্বাস্থ্য, রক্তচাপ বা টেনশনের সমস্যা হলে সতর্ক হন, মানসিক শান্তি বজায় রাখুন। কন্যা রাশি, Virgo. আজ আপনার পরিশ্রম সঠিক ফল দিতে পারে। সামাজিক কাজেও খ্যাতি আসবে। আত্মবিশ্বাস ধরে রাখুন। স্বাস্থ্য, পেটের গ্যাস বা অ্যাসিডিটি কষ্ট দিতে পারে, হালকা খাবার গ্রহণ করুন। তুলা রাশি, দিনটি আপনার জন্য ভালো যাবে। নিকট আত্মীয়ের সঙ্গে সম্পর্ক দৃঢ় হতে পারে। আর্থিক পরিকল্পনায় অগ্রগতি হবে। স্বাস্থ্য, ঘাড় বা কোমরের ব্যথা হতে পারে, ভারী কাজ এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি, Scorpio. চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায় পুরনো বিনিয়োগে লাভ আসবে। স্বাস্থ্য, গ্যাস বা বদহজমের সমস্যা হতে পারে, বেশি জল খান। ধনুরাশি, Sagittarius. বিদেশ সংক্রান্ত যোগাযোগ শুভ হতে পারে। শিক্ষার্থীদের জন্য ভালো সময়। বন্ধুত্ব আরও গভীর হতে পারে। স্বাস্থ্য, হাঁটুর বা পায়ের ব্যথা হতে পারে, বিশ্রাম নিন। মকর রাশি, কাজে আত্মবিশ্বাসী থাকার দরকার। বাড়ির কোনো সিদ্ধান্তে আপনি মুখ্য ভূমিকা নিতে পারেন। স্বাস্থ্য, বুক ধড়ফড় বা ক্লান্তি আসতে পারে, প্রয়োজন হলে বিশ্রাম নিন। কুম্ভ রাশি, Aquarius. দিনটি মিশ্র যাবে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবুন। নিকট বন্ধু উপকারে আসবে। স্বাস্থ্য, ঘুমের সমস্যা বা মানসিক অস্থিরতা কষ্ট দিতে পারে, ধ্যান উপকারী হবে।
মীন রাশি, পরিবার ও কাজের মাঝে ভারসাম্য রাখতে পারবেন। সৃজনশীলতা আজ কাজে আসবে, সুযোগ কাজে লাগান। স্বাস্থ্য, হালকা মাথা ঘোরা বা দুর্বলতা হতে পারে, পুষ্টিকর খাবার গ্রহণ করুন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি। অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।